হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল লাভ ফর নলেজে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছো, স্যার সাঁতরা প্রকাশনীর নিমাইচাঁদ ঘোড়াই স্যারের উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান, যেটি একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের বই, সেই বইটি রিভিউ করুন। তো তোমাদের সামনে ফাইনালি কিন্তু নিয়ে চলে এসেছি সেই বইটি, তোমরা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে সাঁতরা প্রকাশনীর উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান Class eleven Semester ওয়ানের বই, তোমরা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। তারপর আমরা বইটার মধ্যে কি রয়েছে সমস্ত কিছু তথ্য দেখে নেব এক নজরে। প্রথম পেজ লৌটানোর পর উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান নিমাইচাঁদ ঘোড়াই স্যারের লেখা এই বইটি এবং নিমাইচাঁদ ঘোড়াই সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে প্রদান করা রয়েছে, তোমরা দেখে নাও। তো এখান এটি হচ্ছে সেমিস্টার ওয়ানের বই, নিউ রিভাইজড সিলেবাস অনুযায়ী বইটি করা হয়েছে এবং টিভি নাম্বারটা দেখতে পাচ্ছ উপরে দেয়া রয়েছে বইটির। আচ্ছা, আরও একটি পেজ লৌটালাম। বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে দুশো দশ টাকা, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। তারপর এখানে দেখো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার, সেগুলোও খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপনা করা আছে। এগুলো অবশ্যই আমাদের যারা আমরা ভারতীয় প্রত্যেকের কিন্তু অবশ্যই জানা উচিত, আমাদের সংবিধানের প্রস্তাবনা, আমাদের যে ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার, তো এগুলো অবশ্যই পড়বে কিন্তু। তারপর আমরা এখানে ভূমিকা একটা পার্ট রয়েছে, তারপর সেমিস্টার ওয়ানের যে সিলেবাস এবং মার্কস অ্যালটমেন্ট দেখো এখানে দেয়া রয়েছে কুড়ি কুড়ি চল্লিশ, তোমাদের চল্লিশ মার্কের এক্সাম হবে প্রথম সেমিস্টারের ক্ষেত্রে। ওকে, তো এখানে দেখো সূচিপত্র, শিক্ষার ভূমিকা, তো শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্য। এবার শিক্ষার অর্থর মধ্যে যে যে টপিকের উপর আলোচনা রয়েছে খুব সুন্দরভাবে দেখো বইটায় রিপ্রেজেন্ট করা হয়েছে, কত পেজে রয়েছে সেটাও দেখানো রয়েছে এখানে। ওকে, এরকম করে পুরো সূচিপত্রটা তুমি দেখে নাও এক নজরে, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে পুরো সূচিপত্র। এবং সেই সঙ্গে স্যাম্পল পেপার ওয়ান টু দুটো কিন্তু তোমার মক টেস্টের জন্য বা প্র্যাকটিসের জন্য দুটো কিন্তু মডেল সেট রয়েছে একবারে বইটির শেষে। তো চলো আমরা প্রথম যে আমাদের যে ইউনিট রয়েছে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য। তো শিক্ষার অর্থ এখানে দেখো ভূমিকা রয়েছে, শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ, তো সেটা খুব বিস্তারিত আলোচনা রয়েছে। তারপর কিছুটা অংশ যাওয়ার পর এই জায়গাটা খুব ভালো লেগেছে আমার, চেক পয়েন্ট রয়েছে, তুমি যতটা পড়লে তার মধ্যে থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, অর্থাৎ তোমার পড়াটা কেমন হয়েছে সেটা কিন্তু তুমি এখানে যাচা যাচাই করে নিতে পারবে চেক পয়েন্টে। যে ধরনের প্রশ্নগুলো রয়েছে এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো, এর উত্তর কিন্তু উপরের অংশেই রয়েছে যতটা পর্যন্ত তুমি পড়ে এসেছো। এডুকেশান শব্দটি একটা লাতিন শব্দ, কোন কোন লাতিন শব্দ থেকে উৎপত্তি হয়েছে সেটা দেখানো রয়েছে একটা চার্টের সাহায্যে দেখতে পাচ্ছ। এপাশে দেখো শিক্ষার ধারণা এবং সংজ্ঞা, প্রাচীন ভারতীয় ধারণায় শিক্ষা, বিভিন্ন যে ব্যক্তি তাদের মত অনুযায়ী উপনিষদে কী বলা হয়েছে, ভাগবত গীতায় কী বলা হয়েছে, এরকম করে রয়েছে। আচ্ছা, আধুনিক ভারতীয় শিক্ষাবিদ বিদগণের ধারণায় শিক্ষা, বিবেকানন্দের মতে শিক্ষা কী, ঋষি অরবিন্দের মতে, গান্ধীজির মতে, এরকম করে বিভিন্ন ব্যক্তির মতে শিক্ষা কী সেটা কিন্তু এখানে আলোচনা করা রয়েছে। পাশ্চাত্য শিক্ষাবিদ শিক্ষাবিদগণের ধারণায় শিক্ষা, বিভিন্ন যে পাশ্চাত্য শিক্ষাবিদ রয়েছেন সক্রেটিস, অ্যারিস্টটল, তাদের মতে শিক্ষা কী সেটা কিন্তু এখানে দেয়া রয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস, ইনফোপেডিয়া পেয়ে যাবে বইটিতে, গুরুত্বপূর্ণ তথ্য এখানে কিন্তু প্রদান করা হয়েছে। তারপর চেক পয়েন্টের ব্যবহার করা হয়েছে, নিজেকে যাচাই করে নাও। আচ্ছা, বিভিন্ন ছবি চার্টের ইউজ করা হয়েছে। আচ্ছা, এখানে শিক্ষার প্রকৃতি, জীবনব্যাপী প্রক্রিয়া, শিশুর বিকাশ প্রক্রিয়া, দ্বিমুখী প্রক্রিয়া, কেউ কেউ বলছেন যে শিক্ষা হচ্ছে দ্বিমুখী প্রক্রিয়া, যেটাকে বাইপোলার প্রসেস বলা হয়, আবার কেউ বলছেন এটা ত্রিমুখী প্রক্রিয়া, সমস্ত কিছুই কিন্তু এখানে ব্যাখ্যা করা রয়েছে বইটায়। আচ্ছা, আমরা এই পাশে চলে এলাম। আবার দেখো এখানে চেক পয়েন্ট রয়েছে। আচ্ছা, এখানে শিক্ষার পরিধি বিষয়ে দেখো পয়েন্ট ওয়াইজ আলোচনা পাবে, চেক পয়েন্ট পাবে। ওকে, এরকম করে দেখো তুমি দেখতে পাবে শিক্ষার সংকীর্ণ অর্থ, পয়েন্ট ওয়াইজ আলোচনা, চেক পয়েন্ট। আচ্ছা, শিক্ষার ব্যাপক অর্থ, পয়েন্ট ওয়াইজ আলোচনা, এবং সেই সঙ্গে ইনফোপেডিয়া রয়েছে, পয়েন্ট ওয়াইজ আলোচনার সঙ্গে সঙ্গে কিন্তু চেক পয়েন্ট ভীষণভাবে তোমাকে সাহায্য করবে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা, পাশাপাশি দেখো আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এর যে পার্থক্যটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। তারপর এখানে দেখো আধুনিক শিক্ষার ধারণা, শিক্ষার অর্থ, শিক্ষার লক্ষ্য, ইনফোপেডিয়া পার্ট রয়েছে, বিভিন্ন পয়েন্টের সাহায্যে তুলে ধরা হয়েছে। আচ্ছা, আমরা এবার দেখো এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণা, এই বিষয়টার মধ্যে যে পার্থক্য সেটা দেখো খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। এক নজরে পুরো অধ্যায়টাকে কভার করা হয়েছে, গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে দেখো এক নজরে পার্টে কিন্তু প্রদান করা হয়েছে, হাইলাইট করা হয়েছে। টার্ম টু নো, যে যে টার্মগুলো তোমাকে জানতেই হবে, তো সেই টার্মগুলো ব্যাখ্যা করা রয়েছে। সেই সঙ্গে রয়েছে অনুশীলনী, শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ, এই টপিকটাকে কেন্দ্র করে প্রথমে প্রশ্ন সেট করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর শিক্ষার ধারণা এবং সংজ্ঞা, এই টপিকটাকে কেন্দ্র করে বা এই বিভাগটাকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন সেট করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে প্রত্যেকটা যে ছোট ছোট টপিক বা বিষয় রয়েছে সেগুলোকে কেন্দ্র করে কিন্তু প্রশ্ন সেট করা হয়েছে। শিক্ষার প্রকৃতি, শিক্ষার পরিধি, শিক্ষার সংকীর্ণ অর্থ, শিক্ষার ব্যাপক অর্থ, বিবিধ, সব মিলিয়ে আর কি। আচ্ছা, সেই সঙ্গে আনসারও প্রোভাইড করা হয়েছে দেখো একেবারে শেষে চুরাশিটি এমসিকিউ প্রশ্ন। এবার দেখো তোমার শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন রয়েছে, বাক্যের পুনর্বিন্যাস করো, এই টাইপের প্রশ্ন উত্তর তুমি পাবে। তারপর বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য এবং মিথ্যা নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্ন উত্তর পাবে। আচ্ছা, আচ্ছা, বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। আচ্ছা, স্তম্ভ মেলাও, তারপর এখানে বিবৃতি এবং কারণ ব্যাখ্যা, সমস্ত টাইপের প্রশ্ন উত্তর কিন্তু এখানে পেয়ে যাবে। আরেকটা বিষয় বলে রাখি, অনেকেই বলে থাকো যে স্যার রায়মার্টিনের বইয়ে তো সিক্সটি সিক্সটি বইটি রয়েছে, কিন্তু সাঁতরা প্রকাশনীর বইয়ে তো সিক্সটি সিক্সটি বইটা নেই। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে বলে রাখি যে রায়মার্টিনের বইয়ে সিক্সটি সিক্সটি বই রয়েছে ঠিকই, কিন্তু রায়মার্টিনে কোনো অনুশীলনীতে প্রশ্ন সেট করা হয়নি। আর এই সাঁতরা প্রকাশনীর বইয়ে কি করা হয়েছে, সিক্সটি সিক্সটি বই আলাদা করে নেই, কিন্তু এর অনুশীলনীতে প্রশ্নোত্তর সেট করা হয়েছে। সুতরাং নিজে বুঝতে শেখো যে তোমার পক্ষে কোন বইটি ভালো হবে। তুমি যেই বইটি হাতে নেবে সেই বইটি যদি পড়ো অবশ্যই সেই বইটি ভালো, কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে তোমাকে বলি তাহলে আমি বলবো যে সাঁতরা প্রকাশনীর বইয়ের ভাষা কিন্তু আমার রায়মার্টিনের বইয়ের ভাষার থেকে অনেকখানি সহজ সরল লেগেছে। তো যত সহজ হবে তোমাদের পক্ষে কিন্তু পড়া সেটা সুবিধাজনক হবে। তো অবশ্যই আমার যদি মত চাও, আমি কিন্তু এই নিমাইচাঁদ ঘোড়াই স্যারের বইটা তোমাদেরকে রেফার করব। তো এবার তোমরা অবশ্যই তোমাদের শিক্ষক কিংবা শিক্ষিকা মহাশয় মহাশয় কিংবা মহাশয়ার পরামর্শ নিয়ে বই পারচেস করবে। তো অবশ্যই আমার কাজ হচ্ছে বই তোমাদেরকে দেখানো, রিভিউ করা, আমি সেটাই করে দিচ্ছি। কোন বইটি কিনবে অবশ্যই সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিন্তু ডিটেলসে আলোচনায় আসবো রায়মার্টিনের বই আর অন্যান্য যে প্রকাশনীর বই রয়েছে। অনেকে কিন্তু রায়মার্টিনের বইয়ে সিক্সটি সিক্সটি বইটা দেখে অনেকেই পারচেস করছো বইটা। অবশ্যই তুমি যেই বই কেনো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা বিষয় তোমাকে বলে রাখি যে তুমি কিন্তু প্রশ্ন উত্তর মুখস্থ করে কখনো পরীক্ষায় ভালো মার্কস পেতে পারবে না। তোমাকে ভালো মার্কস পেতে হলে অবশ্যই তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কনসেপ্ট ক্লিয়ার করো, অবশ্যই হাজার হাজার প্রশ্ন উত্তর নিজেই দিতে পারবে, তোমাকে অনুশীলনী থেকে মুখস্থ করতে হবে না প্রশ্ন উত্তর। তো যাই হোক, আরও একটি ইউনিট দেখো, শিক্ষার লক্ষ্য, এটাও খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তো আমি একটু অন্যদিকে চলে গেছিলাম, বই বইয়ের প্রসঙ্গ থেকে একটু বাইরের প্রসঙ্গে চলে গেছিলাম। যাই হোক, প্রত্যেকটি কথাই তোমাদের জন্য প্রয়োজনীয় কথা। এই চ্যাপ্টারটাও এভাবেই কিন্তু রিপ্রেজেন্ট করা হয়েছে। তোমরা চেক পয়েন্ট পাবে, ইনফোপেডিয়া পাবে, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য সে বিষয়ে আলোচনা রয়েছে। আচ্ছা, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের অসুবিধা, তার সুবিধা সে বিষয়ে আলোচনা রয়েছে। এরকম করে তুমি কিন্তু আলোচনা পাবে। আর প্রতিটি চ্যাপ্টার যদি তুমি লক্ষ্য করো একই টাইপের আলোচনা রয়েছে। যেমন প্রথম চ্যাপ্টারে দেখেছো, অধ্যায়ের সাথে তুমি দেখতে পাবে যে অধ্যায় এক নজরে রয়েছে, টার্ম টু নো, যে টার্মগুলো তোমাকে জানতে হবে, যেগুলো পরবর্তীকালে তোমার সুবিধে হবে টার্মগুলো জেনে রাখলে। অনুশীলনীর প্রশ্ন সেট আপ অসাধারণ, প্রত্যেকটা ছোট ছোট টপিক টপিককে বেছে নিয়ে সেখান থেকে প্রশ্ন সেট করা হয়েছে এবং তারপরে উত্তরও প্রোভাইড করা হয়েছে। এই জায়গাটা কিন্তু আমার ভীষণভাবে ভালো লেগেছে। এবার শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর রয়েছে। আচ্ছা, বাক্যের পুনর্বিন্যাস করো। আচ্ছা, বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো, বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য এবং মিথ্যা নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্ন এবং সবশেষে উত্তর প্রদান করা হয়েছে। অন্যান্য চ্যাপ্টারগুলোও দেখবে বন্ধুরা, একইভাবে কিন্তু আলোচনা রয়েছে সমস্ত জিনিসগুলো। তুমি যদি দেখো অনুশীলনীয় দারুণ দুর্দান্তভাবে প্রশ্ন সেট আপ করা হয়েছে। আর ভাষা কিন্তু একেবারে কনসেপ্টের যে ভাষাগুলো একেবারে সহজ সরল সাদামাটা ভাষায় লেখা রয়েছে। তুমি যদি পড়ো নিজেই বুঝতে পারবে, অন্য কারো কিন্তু সাহায্যের প্রয়োজন হবে না, একেবারে সহজ ভাষায় লেখা রয়েছে। আচ্ছা, একবারে শেষে আমি চলে আসতেছি বইটার। তোমাদেরকে বলেছিলাম যে তোমরা প্র্যাকটিসে তোমাদের সুযোগ রয়েছে, অবশ্যই প্র্যাকটিসের সুযোগ রয়েছে। তোমরা বইটির শেষে কিন্তু মডেল কোশ্চেন পেপার পেয়ে যাবে। তো আমরা চলে এলাম, স্যাম্পল পেপার ওয়ান টু দুটো রয়েছে মোস্ট প্রবাবলি, তো আমরা দেখে নিচ্ছি। এই দেখো স্যাম্পল পেপার ওয়ান তোমাদের চল্লিশ মার্কের এক্সাম হবে, দেখে নিচ্ছ, দেখে নাও, এই যে প্রোভাইড করা হয়েছে। আচ্ছা, এবং তারপরে দেখো দু নম্বর যেটা রয়েছে সেটা দেখে নাও, স্যাম্পল পেপার টু। তো এখানেও দেখো চল্লিশটি প্রশ্ন সেট করা হয়েছে। তো এটিই ছিল সুপ্রিয় বন্ধুরা সাঁতরা প্রকাশনীর শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বই। তো কেমন লাগলো বইটি অবশ্যই তোমাদের মন্তব্য মতামত আমাদের সঙ্গে শেয়ার করো কমেন্ট সেকশানে, এবং কোন বইয়ের তোমার রিভিউ প্রয়োজন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আমরা অবশ্যই সেই বইটির ওপর রিভিউ দেওয়ার একান্তভাবে চেষ্টা করব। ধন্যবাদ, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং তোমাদের জন্য কোন বই বেস্ট হবে, কোন প্রকাশনীর বই বেস্ট হবে, কেন বেস্ট হবে, সেই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসছি। প্রত্যেকের মধ্যে একটু শেয়ার করে দাও, কারণ আমাদের এই ভিডিওগুলো বানাতে কিন্তু অনেকখানি পরিশ্রম, অনেকখানি এফোর্ট লাগে। অবশ্যই তোমাদের শেয়ার, তোমাদের লাইক, তোমাদের কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা দান করে এবং আমরা পরবর্তী সময়েও কিন্তু বিভিন্ন প্রকাশনীর বইয়ের রিভিউর ভিডিও সবার আগে তোমাদেরকে প্রদান করব। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওটি। জয় হিন্দ, জয় ভারত।